মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেয়ার জন্য দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে আসতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি ছোট বড় বিভিন্ন মিছিল নিয়ে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে জমা হতে শুরু করেছে বিভিন্ন মানুষ। ইতিহাস গড়তে যাচ্ছে আমাদের বাংলাদেশ। আজ বিকাল তিনটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল গণজমায়েত তৈরি হবে। বিগত দেড় দশক ধরে চলা ফিলিস্তিনের মানুষদের উপর দখলদার ইসরায়েল কর্তৃক হামলা, গণহত্যা এবং নির্যাতনের প্রতিবাদে আজ মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হবে। এতে অংশ নেবে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্রসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্য এলাকায় বহু মানুষের গণজমায়েত তৈরি হয়েছে। তারা ফিলিস্তিনের পতাকা হাতে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে এই শাহবাগ এলাকা।
দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে হামলা এবং গণহত্যার প্রতিবাদে আজ শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে বিশাল মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হবে। এতে যোগ দিবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন দলীয় মানুষ। এছাড়াও এখন বর্তমানে রাজু ভাস্কর্য এলাকায় দেখা যাচ্ছে এখানে বিশাল জনসমাগম তৈরি হয়েছে। ফিলিস্তিনে বিগত দেড় দশক ধরে চলা গণহত্যা, হামলা, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে আজ ঢাকার শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে প্রতিবাদ স্বরূপ বিভিন্ন ছোট বড় মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হচ্ছে নানান শ্রেণী পেশার মানুষ। রাজু ভাস্কর্য থেকে আরিফুল ইসলাম, Banijjo Barta, ঢাকা।